জোসেফিন ম্যাকলাউড ও রামকৃষ্ণ মিশন পত্রিকার 11তম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রব্রাজিকা প্রবুদ্ধ প্রাণা, ভাবানুবাদ শ্রাবণী বিশ্বাস। জোসেফিন ম্যাকলাউড স্বামীজির অনুধ্যানে দিনে দিনে যেন সব দিক থেকেই অনন্যা হয়ে উঠেছিলেন। ভারতবর্ষের সর্বাঙ্গীন অগ্রগতি দুচোখ ভরে দেখে যাবেন। স্বামীজির আদর্শ ধরে ভারতের নবীন প্রজন্মকে শিক্ষা, সাহিত্য, দর্শন, শিল্প, এমনকি বিজ্ঞান সাধনাতেও মাথা উঁচু করে দাঁড়াতে দেখবেন, এই স্বপ্ন মিস ম্যাকলাউডকে আশায় চঞ্চল করে তুলত। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে এক দীর্ঘ পত্রে তিনি লিখেছিলেন, স্বামীজির ধর্মীয় আন্দোলনের পাশাপাশি ভারতে যদি আমরা জাতীয় বৈজ্ঞানিক আন্দোলনের মতো কিছু একটা করতে চাই, তবে আমার মতে এই মুহূর্তে অবিলম্বে সে কাজে নামা উচিত। আপনাকেই এই ব্যাপারে নেতৃত্ব দিতে হবে। ভাবছি দুটো তহবিল গঠন করব, ভারতীয় গবেষণাগার প্রতিষ্ঠার জন্য একটা, আর কর্মী ও ছাত্রছাত্রীদের ভরণ পোষণের জন্য আর একটা। যদি সম্ভব হয় তবে ভারতীয় গবেষণা আর বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য আমাদের নতুন শিক্ষায়তন শুরু করতে হবে। ভারতবর্ষকে বিজ্ঞান সাধনার ক্ষেত্রে অন্যান্য জাতির সমতুল করাই আমাদের উদ্দেশ্য। এই চিন্তা আমার কাছে নতুন নয়। 8 বছর আগেই কলকাতা থেকে বম্বেতে গিয়ে আমি মিস্টার জামশেদজি টাটার সঙ্গে দেখা করেছিলাম এবং তার কাজের দায়িত্বে আপনাকে বা আপনার মতো কোনো ভারতীয় বৈজ্ঞানিককে নিযুক্ত করার জন্য তাকে অনুরোধ জানিয়েছিলাম। আজ পৃথিবীর মধ্যে ভারতবর্ষ আধ্যাত্মিকতায় শক্তিতে সকলের শীর্ষে। মাত্র একটি মানুষের নির্ভীক সাহসী পদক্ষেপ এই বিরাট পরিবর্তন এনে দিয়েছে। শুধু বিজ্ঞান সাধনা নয়, স্ত্রী শিক্ষার কাজে ভগিনী নিবেদিতা ইতিমধ্যেই ব্রতী হয়েছেন। তাঁর বিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নতি হোক, তাও ছিল মিস ম্যাকলাউডের একান্ত প্রার্থনা। নিবেদিতার জ্ঞান ভাণ্ডার বৃদ্ধির জন্য আধুনিক শিক্ষা সম্পর্কে প্রয়োজনীয় বইপত্র তিনি নিয়মিত সরবরাহ করতেন, সেই সঙ্গে স্কুলের ছাত্রীদের জন্য তো বটেই। ভগিনী নিবেদিতা ভগিনী ক্রিস্টিনের জন্য জামা কাপড়ও পাঠাতেন। শেষবারের মতো ক্রিস্টিন যখন ভারতে এলেন তখন তার অর্থ সম্বল ছিল না। প্রয়োজনীয় সাহায্য যাতে তিনি পান সে ব্যবস্থাও ম্যাকলাউড করে দিলেন। আগে যেমন নিউ ইয়র্কে তাঁদের দুজনের নামে ব্যাংকে জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, কলকাতাতেও মিস ম্যাকলাউড সেই ব্যবস্থা করলেন।
নিবেদিতার প্রতি তার ভালোবাসা ছিল আন্তরিক। মানুষ নিজের মেয়েকে যেমন ভালোবাসে, ঠিক তেমনি এক সস্নেহ দায়িত্বে নিবেদিতার তিনি দেখাশোনা করতেন, তার কাজে উৎসাহ দিতেন। নিবেদিতার লেখা কোনো বই প্রকাশিত হলেই একসঙ্গে অনেকগুলি কপি কিনে নিয়ে আগ্রহীদের মধ্যে বিতরণ করতেন। আবার শুধু কলকাতাকে কেন্দ্র করেই তার কর্মজগৎ নয়, ভারতবাসীকে জাতীয় শিক্ষায় প্রাণিত করাও তার একমাত্র লক্ষ্য নয়। মিস ম্যাকলাউড আবিশ্ব ছড়িয়ে দিতে চেয়েছিলেন রামকৃষ্ণ মিশনের প্রচার কেন্দ্র। সংঘের সাধুরা স্বামীজির সৈনিক, পাশ্চাত্যে তাঁরা বেদান্ত ভাবনা বহন করে নিয়ে যাবেন। এইসব ত্যাগী কর্মীর জন্য তার মনে অকুণ্ঠ স্নেহ আর শ্রদ্ধাই শুধু ছিল না, তাঁদের নৈতিক আর আর্থিক দৃঢ়তা যাতে আসে তার জন্যেও তিনি নীরবে সাহায্য আর সমর্থন করে গিয়েছেন। স্বামীজির এই নবীন সৈনিকদের আদর্শে অচল থাকার সংকল্প দুচোখ ভরে দেখেও যেন তার আশ মিটত না। স্বামীজির আদর্শকে এরা ধরে রেখেছেন দেখে বৃদ্ধা ম্যাকলাউডের দেহে মনে যেন নতুন উৎসাহের দীপ্তি খেলে যেত। বিবেকানন্দ যে তার কর্মযোগ্য ও কর্মব্রতীদের মধ্যেই বেঁচে আছেন, এই বোধ তাকে আশ্বাস দিত। মিস ম্যাকলাউড বলতেন, দেখো, জ্ঞানই শক্তি, আর বছরের পর বছর ধরে ট্রেনিং দিয়ে সংঘ তার সাধু কর্মীদের বিবেকানন্দের বাণী বহনের যোগ্য করে তুলছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।